আমি যে কাপড়ের র্যাকের মধ্যে মুরগিটা বসিয়ে দিছিলাম, আমার মুরগির বাচ্চা ফুটছে, কালকে দিনে ফুটছে। আমি এখন পর্যন্ত বের করি নাই মুরগি, আমি এখন বের করব।
কাঁচা
দেখি নাই কয়টা বাচ্চা উঠছে এখনো।
এবার খাবার টুকু দিব, টুকু দিব, টুকু দিব।
যে মুরগি টুকর দেয়,
না টুকু দিতে না, টুকু দে। মোরগ, মোরগের বাচ্চা।
হুম, মোরগের বাচ্চা।
একটু একটু বাইক করে বাইক করে, হ্যাঁ না দাও, হ্যাঁ দাও, দাও হাত দাও,
এখন আমি যে ঝুড়িতে উঠিয়ে বাইরে নিয়ে যাব।
নাও একটু উঠে দাও, উঠে দাও। এত বাচ্চা, দাও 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 দাও।
নিচে রাখো মুরগি, আসতে
আর একটা দাও। না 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 না, দুটো দুটো দুইটা, আবার তিনটা দিবে, তিনটা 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 দাও, তিনটা
আসতে,
তিনটা। একটা বাচ্চা হয়েছে, একটা বাচ্চা। তোমাকে আর একটা বাচ্চা এলাও, আর একটা বাচ্চা। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
হুম আসতে।
আরে এটা বাচ্চা। হ্যাঁ
হুম,
দাও বসে খাও। ওরা আর একটা বাচ্চা রয়েছে। আস্তে
আমাদের সবগুলা বাচ্চাই ফুটছে।
হ্যাঁ
পিয়াল ধরো ধরো ধরো, বাহিরে নেই। যে পিয়াল ধরে নিতেছে, জুতা পরে নেই,
অনেকগুলো বাচ্চা হয়েছে, অনেকগুলো।
বাইরে বের করলাম। যা দেখি কয়টা ফুটছে।
বাচ্চা
তিনটা, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরোটা বাচ্চা ফুটছে। আমি বারোটা দিয়ে বসিয়ে দিছিলাম, আর একটা কুইসাই বসে পারছে, ওইটাও ফুটছে।
হ্যাঁ বসাই দিস.
মাশাআল্লাহ, আমার বাচ্চাগুলো অনেক সুন্দর। দা হুম
গুড় দে গুড়কা
যা তো।
দা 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 পয়সা দিছে না জানা তো, একটু দাও একটু দাও।
হুম
সাড়ে নিচে এনেছে নামছে
আমি মুরগির বাচ্চাগুলা খাঁচার মধ্যে দিয়ে দিব।
কোথায় লাগবে কোথায়
এখানে আমাদের এই ছাগল থাকে, খাঁচার ভিতরে এখন আমি মুরগিটা দিয়ে দিব। বাচ্চাগুলো এখন দিয়ে দিতেছি খাঁচায়। এই যে খাঁচায় দিয়ে আমি এখন পানি খাবার দিয়ে দিব।
হ্যাঁ বাবা, বাচ্চা আটকে গেছে গা।
এই যে
ও আটকে গেছে গা তো, আটকে গেছে গা।
হুম এই যে আটকে গেছে গা,
আমার বাবা তো
ও ব্যথা করে।
আমার কোন দে দে। আর তুমি একটা ধরো,
দাঁড়া আর একটু।
আমরা যাও।
না না যাও
পাড়া দিস না,
দেখ
দাঁড়া একটু উঁচা করো, মারা বাচ্চা
কি তাই তাই তাই
যা। আমি এখন মুরগির বাচ্চারে যে সাদা পানি দিতেছি,
একটু মুড়ি
পেয়ালে যে খাবার দিতেছে, চাউলের খুদ যে ওই খুদটা আমি দিয়ে দিতেছি।
একটাই এটা খাও, এ বেড়ে যাবো।